আজকের এই আলোচনা কোনো সাধারণ সংসদীয় ভাষণ বা রাজনৈতিক তর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়। আজ সংসদের ভিতরে যা ঘটেছে তা আসলে ভারতের গ্রামীণ সমাজ, সংবিধানের ভিত্তি এবং ক্ষমতার চরিত্র নিয়ে এক গভীর প্রশ্ন তুলে দিয়েছে। কারণ আচমকা প্রায় কোনো পূর্ব ঘোষণা ছাড়াই সরকার এমন একটি নতুন বিল সংসদে পেশ করল, যার প্রভাব সরাসরি গিয়ে পড়বে দেশের সবচেয়ে দরিদ্র মানুষের জীবনযাপনে। আর সেই মুহূর্তেই সংসদের ভিতরে যিনি দাঁড়িয়ে সংক্ষিপ্ত কিন্তু তীব্র ভাষায় আপত্তি জানালেন, তিনি প্রিয়াঙ্কা গান্ধী। আজ সংসদের দৃশ্যটা একটু মন দিয়ে ভাবুন। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান নতুন বিল পেশ করছেন, আর সেই সঙ্গে সঙ্গে প্রশ্ন উঠছে, এত তাড়াহুড়ো কেন? কেন সংসদীয় স্থায়ী কমিটিতে পাঠানো হলো না? কেন রাজ্য সরকারগুলোর সঙ্গে কোনো বিস্তারভাবে আলোচনা করা হলো না? বিলের নাম শুনলেই বোঝা যায় সরকারের মানসিকতা। Viksit Bharat Guarantee for Rozgar and Livelihood Mission Gramin, সংক্ষেপে ভিবিজি রামজি। নামটা বড়, শব্দগুলো ঝলমলে, কিন্তু আসল প্রশ্নটা খুব সোজা, এই নামের আড়ালে কি বদলানো হচ্ছে? প্রিয়াঙ্কা গান্ধী সংসদের ভিতরে স্পষ্ট করে বললেন, এটা শুধুই নাম বদলের গল্প নয়, এটা এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন, অর্থাৎ মনরেগার আইনি অধিকারটাকে ধীরে ধীরে দুর্বল করা হচ্ছে। মনরেগা কোনো অনুদান ভিত্তিক প্রকল্প নয়, কোনো সরকারের দয়া নয়, এটা একটি আইন। এই আইনের মূল কথা ছিল, যেখানে কাজের চাহিদা আছে সেখানে একশো দিনের কাজ দেওয়া বাধ্যতামূলক, আর সেই চাহিদার ভিত্তিতেই কেন্দ্র থেকে অর্থ বরাদ্দ হতো। আজকের এই নতুন বিল সেই চাহিদাভিত্তিক কাঠামোকে সরিয়ে দিয়ে কেন্দ্রীয়ভাবে আগাম ঠিক করে দেওয়ার ক্ষমতা তৈরি করছে। এখানেই প্রশ্ন উঠছে, এটা কি সংবিধানের তিয়াত্তরতম সংশোধনের মূল ভাবনার বিরুদ্ধে নয়? এই বক্তব্য চলাকালীন বারবার প্রিয়াঙ্কাকে থামানো হচ্ছিল। ওম বিড়লা তাকে কথা কাটতে বলছিলেন। এখানেই স্পিকারের ভূমিকা নিয়ে বড় প্রশ্ন উঠে যায়। বক্তব্য থামানো কি সংসদীয় নিয়মের জন্য, নাকি বক্তব্যের বিষয়বস্তুর জন্য? কারণ প্রিয়াঙ্কার পেছনে তখন কংগ্রেস সাংসদরা মহাত্মা গান্ধীর ছবি তুলে ধরছিলেন। সেই ছবি যেন সরকার পক্ষকে সবচেয়ে বেশি অস্বস্তিতে ফেলেছিল। আর ঠিক তখনই প্রিয়াঙ্কা বললেন, মহাত্মা গান্ধী তার পরিবারের না হলেও এই দেশের প্রতিটি মানুষের পরিবারের সদস্যদের মতোই। এই বাক্যটা আবেগী শোনালেও এর মধ্যে ছিল এক গভীর রাজনৈতিক বার্তা। আজকের বিতর্কের কেন্দ্রে যে মনরেগা, সেটা শুধু একটি স্কিম নয়। গত কুড়ি বছরে গ্রামীণ ভারতের অর্থনীতিকে যেভাবে এই আইন ধরে রেখেছে তা অস্বীকার করার কোনো জায়গা নেই। প্রিয়াঙ্কা সংসদে বললেন, আমরা যখন নিজের নিজের এলাকায় যাই, দূর থেকেই চেনা যায় মনরেগার শ্রমিককে। মুখে ক্লান্তির রেখা, হাতে পাথরের মতো শক্ত চামড়া। এই মানুষগুলিই দেশের সবচেয়ে দরিদ্র, সবচেয়ে অসহায়। প্রশ্নটা এখানেই, আজকের এই নতুন বিলের মাধ্যমে কি ঠিক সেই মানুষগুলোর ওপরেই নতুন করে চাপ বাড়ানো হচ্ছে?
এই বিলের সবচেয়ে বড় পরিবর্তনগুলোর একটি হল অর্থের দায়িত্ব বন্টন। আগে মনরেগায় প্রায় নব্বই শতাংশ অর্থ দিত কেন্দ্র সরকার। নতুন ব্যবস্থায় বহু রাজ্যের ক্ষেত্রে সেটা নামিয়ে আনা হচ্ছে ষাট শতাংশে, অর্থাৎ বাকি বোঝা পড়বে রাজ্যগুলোর ওপর। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেসব রাজ্য এখনও জিএসটি বকেয়ার টাকার জন্য অপেক্ষা করছে, যাদের আর্থিক অবস্থা এমনিতেই টালমাটাল, তারা এই অতিরিক্ত বোঝা বহন করবে কিভাবে? এটা কি পরিকল্পিতভাবে রাজ্যগুলোর ক্ষমতা আর আর্থিক স্বাধীনতাকে দুর্বল করার আরেকটি ধাপ নয়? প্রিয়াঙ্কা আরও বললেন, এই বিলের মাধ্যমে কেন্দ্রের নিয়ন্ত্রণ বাড়ছে, কিন্তু দায়িত্ব কমছে। কাজের দিনের সংখ্যা একশো থেকে একশো পঁচিশ করার কথা বলা হচ্ছে, কিন্তু মজুরি বাড়ানোর কোনো স্পষ্ট দিশা নেই। বহু জায়গায় এখনও মনরেগার মজুরি বকেয়া পড়ে আছে। তাহলে প্রশ্ন উঠছে, নাম বদলানো হচ্ছে, কাঠামো বদলানো হচ্ছে, ক্ষমতার কেন্দ্র বদলানো হচ্ছে, কিন্তু শ্রমিকের হাতে টাকা বাড়ছে না কেন? সংসদের ভিতরে এই বিতর্ক আসলে শুধু বক্তব্যের লড়াই নয়, এটা দুটি ভিন্ন দর্শনের সংঘর্ষ। একদিকে এমন একটি ভাবনা যেখানে গ্রামসভা, পঞ্চায়েত এবং স্থানীয় চাহিদার ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার অধিকার ছিল। অন্যদিকে এমন একটি ব্যবস্থা যেখানে দিল্লি থেকেই ঠিক করে দেওয়া হবে কোথায় কত টাকা যাবে, কোন রাজ্য কত পাবে, কোন প্রকল্প কতদিন চলবে। প্রশ্নটা খুবই স্পষ্ট, এটা কি বিকেন্দ্রীকরণের পথ নাকি উল্টো পথে হাঁটা? প্রিয়াঙ্কা গান্ধীর বক্তব্যের শেষ অংশটা ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। তিনি বললেন, এত বড় একটি পরিবর্তন কোনো ব্যক্তিগত জেদ, রাজনৈতিক অহংকার বা পূর্বাগ্রহের ভিত্তিতে আনা যায় না। এই বিল গ্রহণ তদন্তের জন্য স্থায়ী কমিটির কাছে পাঠানো উচিত। সংসদের পূর্ণ আলোচনা ছাড়া, বিরোধীদের মতামত না শুনে তাড়াহুড়ো করে কোনো আইন পাশ হওয়া গণতন্ত্রের পক্ষে কখনোই শুভ নয়। আজ সংসদের ভিতরে যা ঘটল তা শুধু দু বা দু হাজার ছাব্বিশের রাজনীতির মধ্যে আটকে নেই। এটা সেই বড় প্রশ্নের সামনে দাঁড় করায়, ভারত কি অধিকারভিত্তিক কল্যাণ রাষ্ট্রের পথে থাকবে, নাকি নাম বদল আর কেন্দ্রীকরণের মাধ্যমে সেই অধিকারগুলো ধীরে ধীরে ক্ষয় হতে থাকবে? মনরেগা কি ভবিষ্যতে শুধু একটি প্রকল্প হয়ে যাবে, নাকি আইন হিসাবে তার আত্মা টিকে থাকবে? এই প্রশ্নগুলোর উত্তর আজ পাওয়া যাবে না, কিন্তু আজ প্রিয়াঙ্কা গান্ধীর সংক্ষিপ্ত অথচ তীব্র বক্তব্য সংসদের ভিতরে সেই প্রশ্নগুলোকে জোরে উচ্চারণ করেছে। আর ঠিক সেখানেই সরকারের অস্বস্তি সবচেয়ে স্পষ্ট হয়ে উঠেছে। কারণ যখন প্রশ্ন ওঠে গরিবের পেট, শ্রমিকের অধিকার আর সংবিধানের আত্মা নিয়ে, তখন নাম বদলে দিয়ে সেই প্রশ্ন চাপা দেওয়া যায় না। বন্ধুরা, এই নতুন বিল কি সত্যিই মনরেগার বিকল্প, নাকি মনরেগাকে ধীরে ধীরে শেষ করার একটি পথ? জবাব দেবেন আপনারা।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.